রংপুরের বাজারে দেখা দিয়েছে সয়াবিন তেলের সংকট। বেশিরভাগ দোকানে নেই বোতলজাত ও খোলা সয়াবিন তেল। দামও বেশ চড়া, এতে ক্ষুব্ধ ক্রেতারা। নিয়ম মেনে ব্যবসা করলে ব্যবসায়ীদের সহযোগিতা করবে সরকার, আশ্বাস ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
রংপুরে বাজার নিয়ন্ত্রণে সোমবার নগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় মূল্য তালিকা না থাকায় কিংবা বেশি দামে ভোগ্যপণ্য বিক্রির অভিযোগে বিভিন্ন দোকানে জরিমানা করা হয়। তবে ভোক্তা অধিকার জানায়, নিত্যপণ্যের বাজারে জরিমানা নয়, বরং সতর্ক করা হচ্ছে, বলছেন এই কর্মকর্তা।
বাজারের যাতে সাপ্লাইটা ঠিক থাকে এই জন্য আসলে আমরা তাদেরকে নমিনাল জরিমানা করে সতর্ক করছি। মোটামুটি সতর্ক করার জন্য এটি করা হচ্ছে।
নিত্যপণ্যের বাজারে কাঁচা তরিতরকারির দাম হাতের নাগালে থাকলেও বেড়েছে তেল, চাল, আটা, চিনি। ক্রেতা সাধারণ চান নিয়মিত অভিযান।
তেল প্রত্যেক দোকানে আছে, ওরা বিক্রি করতেছে না। বিক্রি করতে গেলে খালি তেল দিবে না, অন্য অন্য আইটেমে নিতে হবে, এটা নিতে হবে, ওটা নিতে হবে, এই ধরনের অজুহাত দেখাচ্ছে।
আমরা খুব হিমশিম খেয়ে যাচ্ছি দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে, কারণ আমরা যা আয় আমাদের কুলায় না।
বাজারে গেছি তেল কিনতে, ওখানে দুই লিটার বোতল বাজার গায়ের চেয়ে আমার কাছে চল্লিশ টাকা বেশি রাখছে, রাখার পরেও দিচ্ছে না।
নির্ধারিত দামের চেয়ে বেশি দামে ভোজ্য তেল বিক্রিতে হাতে নাতে ধরেন কর্মকর্তারা। তিন প্রতিষ্ঠানকে করেন পাঁচ হাজার টাকা জরিমানাও।
আমরা আজকে অভিযান পরিচালনা করেছি। আমরা আজকে মোটামুটি তেলের বিভিন্ন পরিবেশক যারা আছেন তাদেরকে আমরা দেখেছি। তো এখানে আমরা মোটামুটি দুটি প্রতিষ্ঠানে অর্থদণ্ড আরোপ করেছি।
এখানে আমরা এসে তাদের কাছে জিজ্ঞাসা করেছি তেল আছে কিনা, তারা বলেছে তেল নেই। তো আমরা পরে গিয়ে পিছনে তেলের অনেকগুলো কার্টুন পাই, এই কারণে আমরা এখানে ব্যবস্থা গ্রহণ করি এবং তেলগুলো যেন বাজারে সাপ্লাই যথাযথভাবে হয় সে ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
তবে ব্যবসায়ীরা অভিযোগ করেন, ঢাকার বাজারের বৃহৎ পাইকাররা মূল্য বৃদ্ধি করার কারণেই বেশি দামে বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.